বৃত্তের আদর্শ বা সাধারণ সমীকরণ কি? আমরা একটু আগে বৃত্তের একটা সমীকরণ নির্ণয় করেছিলাম যেটার কেন্দ্র এইচ কমা কে এবং ব্যাসার্ধ ছিল আর। এইটা থেকে আমরা সাধারণ আকৃতি বানিয়ে নেব। সাধারণ আকৃতির কি আমাদের এই হোল স্কোয়ার গুলো থাকবে না। তাহলে আমরা যদি এটাকে একটু ভাঙাই লিখি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে, তাহলে A square minus two A B plus B square. আবার এইটাকেও যদি ভাঙাই ওয়াই স্কোয়ার, আচ্ছা এটা minus minus two Y K plus K square equal to R square. এখন যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে X square plus Y square, তারপরে এক্স এর অংশ টু এক্স ওয়াই, এরপরে ওয়াই এর অংশ, এবং এই ধ্রুবক পদগুলোকে পাশাপাশি লিখলাম, একটা এইচ স্কোয়ার, একটা কে স্কোয়ার এবং একটা R square equal to zero. আরটাকে বাম পাশে নিয়ে আসলাম। এইটা আমাদের সাধারণ আকৃতির হয়েছে। এখন বলতো এইটা পুরোপুরি কি আমাদের আদর্শ সমীকরণ হয়েছে? আদর্শ সমীকরণ হওয়ার শর্ত ছিল আমরা সমীকরণে কখনো মাইনাস রাখি না। সবগুলো আদর্শ সমীকরণ খেয়াল করে দেখবা সমীকরণের মধ্যে প্লাস মান থাকে। এই যে আমাদের মাইনাস মানগুলো আছে এবং তিনটা ধ্রুবক পদ আছে, আমরা চাচ্ছি এই প্লাস এগুলোকে সবগুলোকে প্লাস বানাবো এবং এখানে একটা ধ্রুবক পদ রাখবো, কারণ ধ্রুবক পদগুলোকে যোগ করলে তো একটা মাত্র সংখ্যা আসবে। তাহলে আমরা আরেকটু এটাকে মডিফাই করে নিই। আমরা এখান থেকে লিখতে পারি, আমরা যদি একটু ধরে নিই কষ্ট করে, এইখানে মাই এক্স এর সহগ ছিল মাইনাস টু এইচ, এক্স এর সহগ টু তো সহগ মানে ওইটা তো ধ্রুবক সংখ্যা, ওইটাকে কোনো চেঞ্জ করবে না। মাইনাস এইচ যেটা আছে আমি একটু এখান ধরে নিব, ধরি minus H equal to G. কেন ধরলাম? কারণ আমি মাইনাস মানটাকে উঠাই দিব। এইখান থেকে মাইনাস কে যেটা আছে ওইটা সমান আমি ধরে নিলাম এফ, এবং এই যে তিনটা ধ্রুবক পদ আছে H square plus K square minus R square, এই তিনটা সমান আমি ধরে নিলাম সি। তাহলে এই মানগুলো যদি আমি সমীকরণে বসাই, দেখো তো সমীকরণটা কি হবে। সমীকরণটা আমাদের হচ্ছে X square plus Y square minus H এর পরিবর্তে জি বসাবো, তাহলে প্লাস টু জি এক্স, এইখানে মাইনাস কে এর পরিবর্তে আমি এফ বসাবো, plus two two F Y, এবং এই ধ্রুবক পদ থেকে আমি সি ধরে নিছি, plus C equal to zero. এইটা আমাদের তিন নাম্বার সমীকরণ এবং এইটাই হচ্ছে আমাদের আদর্শ সমীকরণ, আদর্শ অথবা সাধারণ সমীকরণ। বৃত্তের আদর্শ বা সাধারণ সমীকরণ এইটা X square plus Y square plus two G X plus two F Y plus C. আশা করি বুঝছো। এখন ভাইয়া আপনি তো বৃত্ত, এইটাকেও তো বৃত্তের সমীকরণ বলছিলেন, এইটাও বৃত্তের সমীকরণ। এই বৃত্তের কেন্দ্র এইচ কমা কে এবং ব্যাসার্ধ আর। তাহলে এই তিন নাম্বার যে বৃত্তটা পাইছি, এই বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ কত হবে? এই বৃত্তের কেন্দ্র বা ব্যাসার্ধ কি বের করা যায় না? হ্যাঁ, অবশ্যই বের করা যায়। আমরা চলো কেন্দ্র এবং ব্যাসার্ধটা বের করি। আচ্ছা, আমি এইখান থেকে একটু মুছে দিলাম। আমরা এখন কেন্দ্র বের করব। আমাদের বৃত্তের কেন্দ্র ছিল এই তিন নাম্বার যে সমীকরণ পাইছি সেটা কিন্তু আমাদের দুই নাম্বার থেকে সমাধান করেই পাইছি। আমাদের দুই নাম্বার সমীকরণের কেন্দ্র ছিল এইচ কমা কে। এখন দেখো তো এইচ এর মান কত, এইচ এর পরিবর্তিতে আমি লিখতে পারি না এখানে মাইনাস এইচ সমান জি, তাহলে শুধু এইচ সমান কত হবে মাইনাস জি। আবার এইখান থেকে আমাদের কে সমান কত হবে মাইনাস এফ, তাহলে আমাদের বৃত্তর কেন্দ্র কত হবে, এইচ এর পরিবর্তিতে আমি লিখতে পারবো মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ। আশা করি বুঝছো। যদি আমাদের এই দুই নাম্বার সমীকরণটা দেয়া থাকে তখন বৃত্তের কেন্দ্র হবে এইচ কমা কে, কিন্তু তিন নাম্বার সমীকরণ যদি দেওয়া থাকে তখন আমাদের বৃত্তের কেন্দ্র হবে minus G comma minus F. Minus G মানে যেই কথা, এইচ মানে সেই একই কথা, মাইনাস এফ মানে যা, কে মানেও তাই। এখন কথা হলো ভাইয়া মাইনাস জি এবং মাইনাস এফ এইটার মান আমরা কিভাবে বের করব, চলো বের করাটা আমরা একটু শিখে নিই। মাইনাস জি এইটা বের করার সূত্র হচ্ছে এক্স এর সহগ এক্স এর সহগ divided by minus two. Minus G এর মান বের হবে এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ। আচ্ছা নিচে কি দেখা যাচ্ছে? হ্যাঁ। আবার মাইনাস এফ এর মান যদি আমরা বের করি, মাইনাস এফ এর মান হবে ওয়াই এর সহগ ডিভাইডেড বাই হচ্ছে কি মাইনাস টু। এক্স এর সহগকে যদি আমি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে আমি মাইনাস জি এর মান পাবো। আবার ওয়াই এর সহগকে যদি আমি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে মাইনাস এফ এর মান পাবো। মাইনাস জি এর মান এইখানে এবং মাইনাস এফ এর মান যদি এখানে বসাই দিই তাহলেই আমরা বৃত্তের কেন্দ্র পাবো। এই একটা জিনিস কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কেন্দ্র কিন্তু minus G comma minus F, কেন্দ্রের ভেতরেই minus G comma minus F আছে, তার জন্য আমরা মাইনাস জি বের করতেছি, তার জন্য আমরা এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করব। এই যে যে এক্স এর সহগ ছিল, এক্স এর সহগ কিন্তু টু জি, এই টু জি কে যখন আমি মাইনাস দ্বারা ভাগ করব তখন আমি মাইনাস জি এর মানই পাবো। আশা করি বুঝছো। এখন ভাই এই তো গেল বৃত্তের কেন্দ্র, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধটা কি হবে? চলো আমরা ব্যাসার্ধটাও বের করে নিই। আমি হচ্ছে এইটা মুছে দিলাম, এইটা আমাদের আর লাগতেছে না। এখন আমরা বৃত্তের ব্যাসার্ধটা দেখব। এই যে দেখো আমি একটু আগেই এই ধ্রুবক পদ সমান সি ধরে নিয়েছিলাম। দুই নাম্বার বৃত্তের ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করতাম, তিন নাম্বার যে বৃত্ত ছিল ওইটার ব্যাসার্ধ আর হবে, ওইটা বের করার জন্য আমরা একটু সূত্রটাকে সাজিয়ে লিখব। কিভাবে সাজাবো? এই যে এই সমীকরণটার মধ্যে আর আছে, আমি যদি এই আরটাকে ডান সাইডে নিই এবং সিটাকে বাম পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারবো X square H square plus K square minus C equal to zero, sorry sorry equal to হচ্ছে আর স্কোয়ার। আমি আরটাকে ডান পাশে নিলাম। এখন এইখান থেকে কি লেখা যায় না R square equal to H square plus K square minus C. H এর মান কত? বা এইচ এর মান হচ্ছে মাইনাস জি, তাহলে মাইনাস জি কে যদি আমি স্কোয়ার করি তাহলে এটা এটা হয়ে যাবে শুধু জি স্কোয়ার প্লাস কে এর মান হচ্ছে minus F, minus F K square করলে সেটা কে স্কোয়ারই থেকে যাবে, আর মাইনাস সি ওই বেচারাকে ওইভাবে রেখে দিলাম। বাম পাশে আছে আমাদের আর স্কোয়ার। এবার আমাদের দরকার তো শুধু আর এর মান, অতএব আর এর মান হবে, যেহেতু স্কোয়ার আছে আমরা রুট করে দিব, root over G square plus K সরি সরি এখানে আমরা কে এর মান বসাই দিছিলাম, কে এর মান ছিল মাইনাস এফ, তাকে একে স্কোয়ার করলে শুধু এফ হয়ে যাবে। তাহলে এইখানে হচ্ছে G square plus F square minus C, এইটাই হচ্ছে কি আমাদের আর এর মান বের করার সূত্র। বৃত্তের ব্যাসার্ধ হবে root over G square plus F square minus C. আশা করি বুঝছো। এখন অনেকেই আবার বলবা ভাই এখানে তো রুট করছেন, তাহলে প্লাস মাইনাসটা কেন নিলেন না? প্লাস মাইনাস কেন নিব? আর মানে তো দূরত্ব, দূরত্ব কখনো নেগেটিভ হয় না, সবসময় পজিটিভ। আর ছিল কেন্দ্র থেকে পি বিন্দুর দূরত্ব, ও থেকে পি এর দূরত্ব। আমরা তো নাইন টেন থেকেই করে আসছি, দূরত্ব তো কখনোই নেগেটিভ হইতে পারবে না, সবসময় পজিটিভ মান হবে। তার জন্য ব্যাসার্ধের মানে কখনো নেগেটিভ চিহ্ন দেওয়া যাবে না, প্লাস মাইনাস নেওয়া যাবে না। আশা করি বুঝছো।